আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সিম্পল কুকিং বাই আশাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য এনেছি আমাদের বাঙালির খুব পছন্দের একটি মাছ, শোল মাছ ভুনা রেসিপি। এই রেসিপিটা খুব সহজ কিন্তু স্বাদে ভরপুর। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। তার জন্য নিয়েছি শোল মাছ। এখানে আড়াইশো গ্রাম শোল মাছ ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, অ্যাড করে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া, অ্যাড করে দেব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। তারপর অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। লেবুর রসটা অ্যাড করলে মাছের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকে না, সেজন্য আমি লেবুর রসটা অ্যাড করে নিচ্ছি। এবার সবগুলো উপকরণ ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। যে কোনো রান্না মাখানো যদি ভালো হয় রান্নার স্বাদও কিন্তু খুব ভালো আসে। আমি মাছগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর একটি প্যানের মধ্যে তিন টেবিল চামচ রান্নার তেল অ্যাড করে দিয়েছি। তেল যখন গরম হয়ে আসবে তখন একে একে সবগুলা মাছ অ্যাড করে দেব। মাছের কালার যখন কিছুটা ব্রাউন কালার হয়ে আসবে এক সাইড দিয়ে, তখন আমি উল্টিয়ে দেব। ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। মাছগুলো যখন দুই সাইড ব্রাউন কালার হয়ে আসবে সবগুলো মাছ আমি একে একে তুলে নেব। আমি সবসময় বলে থাকি মাছ বেশি ভাজলে কিন্তু মাছ একদম শক্ত হয়ে যায়, মাছের ভেতর কিন্তু কোনো ধরনের মশলা ঢুকে না, এতে কিন্তু মাছ খেতে ভালো লাগে না। সেজন্য মাছ কখনোই একদম লাল লাল করে ভাজতে যাবেন না, এতে কিন্তু মাছের যে স্বাদ সেটা নষ্ট হয়ে যায়। এবার রান্না করার পালা। রান্নার জন্য একটি প্যানে ওয়ান থার্ড কাপ রান্নার তেল অ্যাড করে দিয়েছি। তেল যখন গরম হয়ে আসবে এখানে এক কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে নেব। পেঁয়াজগুলো আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে দুই মিনিট পর্যন্ত ভেজে নেব। দুই মিনিট পর এখানে অ্যাড করে দেব এক টেবিল চামচ রসুন বাটা। আমি এখানে কোনো আদা বাটা অ্যাড করব না, জাস্ট শুধু রসুন বাটাই আমি অ্যাড করে নিয়েছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে দুই মিনিট পর্যন্ত আবারও ভেজে নেব। দুই মিনিট ভেজে নেবার পর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এবার এখানে গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করেছি এখানে এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ টালা জিরার গুঁড়া। তারপর অ্যাড করেছি স্বাদ মতো লবণ।
এবার সবগুলো মশলা দুই মিনিট পর্যন্ত ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে কিন্তু এই মশলাটা ভাজতে হবে। চুলার আঁচ যদি একদম হাই থাকে এতে কিন্তু মশলাটা পুড়ে যাবে। মশলাটা এক মিনিট পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ পানি। পানি অ্যাড করার পর ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষানোর জন্য রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে অ্যাড করে দেব একটি টমেটো। টমেটোগুলো কিউব করে কেটে নিয়েছি। তারপর টমেটোর সাথে আর মশলা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেবার পর এই পর্যায়ে অ্যাড করে দেব মাছ। মাছ অ্যাড করার পর মশলা, টমেটো, মাছ ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আপনাদের সুন্দর কমেন্টস কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি তিন মিনিট। তিন মিনিট পর ঢাকনা তুলে ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলার সাথে মাছটা একদম পারফেক্টলি কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার গ্রেভির জন্য পানি অ্যাড করে দেব। এখানে হাফ কাপ পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা যতটুকু গ্রেভি রাখতে চান আপনারা ততটুকু পানি অ্যাড করে নেবেন। আমি একটু শুকনো শুকনোভাবেই গ্রেভিটা রাখতে চাচ্ছিলাম, সেজন্য আমি এখানে হাফ কাপ পানি অ্যাড করে দিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিয়েছি তিন চারটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে কেটে অ্যাড করেছি যেন খুব সুন্দর করে ঝালটা বের হয়। তারপর অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দুই মিনিট। দুই মিনিট পর হালকাভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল মজাদার শোল মাছের ভুনা। খুবই সিম্পল কিন্তু খুবই মজাদার। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত। পরবর্তী নতুন আরেকটু রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।